প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। তো যাদের 1 লাখ টাকা বাজেট আছে তাদের জন্য আজকের এই হাং গাড়িটা 2021-এর মডেল, 2022 রেজিস্ট্রেশন করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 100% নাম পরিবর্তন করতে পারবেন। একটা হাং বাইক নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো পুরাতনের ভিতরেও ইনশাল্লাহ ভালো, ঠিক আছে। তা যারা আসলে হাং গাড়ি খুঁজতেছেন যে হাং কিনবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে বাইকটা ক্রয় করতে পারেন। ঠিকানা হচ্ছে ফরিদপুর সদর সীমাপুর খলিলপুর খেয়াঘাট বাজার, আর ছোটো বাইক গ্যালারি। ইনশাল্লাহ সাধ্যের ভিতরে আপনাদের স্বপ্ন পূরণ করার চেষ্টা করি, আমি সবসময় থাকি। তো যাদের 1 লাখ টাকা বাজেট, যে ভাই আমার 1 লক্ষ টাকা বাজেট আছে, স্বপ্নটা পূরণ করবো আপনার কাছ থেকে, চলে আসেন, নিরাশ করব না। শামীম ভাই কিন্তু নিরাশ করার জিনিস না। তো যাই হোক, যাদের আসলে একটা হাং গাড়ি পছন্দ, আসেন, ইনশাল্লাহ অবশ্যই সম্মান করবো। বা রাজবাড়ির নাম্বার, রাজবাড়ি ল 116630, বাইকের রেজিস্ট্রেশন নাম্বার, 10 বছরের নাম, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে। এবং এটা হচ্ছে ডাবল ডিস্কের গাড়ি। ট্যাঙ্কির কন্ডিশনটা যদি দেখি সেক্ষেত্রে কিন্তু একদম চকচক করছে, ঠিক আছে। এটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, এটা হচ্ছে বাইকের সামনে যে ডিস্কের কন্ডিশন। বাইকে যদি সামনের থেকে যে বাজারটা থাকে, অনেকেই মাথা বলে থাকে, যদি এটা দেখায় দেখুন এই টাইপের হবে। এটা হচ্ছে বাইকের ফুয়েল ট্যাঙ্কের কন্ডিশনটা দেখাচ্ছি আপনাদেরকে। আর যদি ইঞ্জিনটা আপনাদের দেখাই দর্শক, একদম কাছ থেকে দেখুন এই টাইপের হবে। আসলে হাং বাইকগুলার কিন্তু ইঞ্জিনটা খুব ভালো থাকে। বাইকটা হচ্ছে 17,000 কিলোমিটার মিটার আছে, তো হয়তোবা আমি এই অবস্থায় পেয়েছি, অনেক সময় মিটার কাটা থাকে, তবে আমরা কোনো মিটার ট্যাম্পারিং করি না, আমরা এই অবস্থায় পেয়েছি। যাদের প্রয়োজন অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে বাইকটা কিনতে পারবেন। তো সবসময় মিটার দেখে বাইক কিনবেন না, একটা কন্ডিশন দেখে হচ্ছে বাইকটা কিনবেন। তো দর্শক, আমি দেখানোর চেষ্টা করলাম একটা হিরো হাং ডাবল ডিস্কের 2021-এর মডেল, 2022 রেজিস্ট্রেশন করা। যাদের প্রয়োজন একটা বাইক, যাদের আসলে প্রয়োজন তারা আমাদের কাছ থেকে বাইকটা ক্রয় করতে পারেন। আর ঠিকানা কিন্তু ফরিদপুর জেলা, শিবরামপুর খলিলপুর খেয়াঘাট বাজার, আর ছোটো বাইক গ্যালারি। আর অবশ্যই রাজবাড়ী জেলার শেষ সীমানা খলিলপুর খেয়া মানে সুলতানপুর খেয়াঘাট বাজার। বাইকের মাইলেজ পাবেন পার লিটারে আপনার 46-47 কিলোমিটার যায়। অনেকেই যারা হাং রাইডার আছে বলে যে কতগুলো চলে। তো যাই হোক, আমি আপনাদের 45 কিলোমিটার গ্যারান্টি দিব। আর চাইলে কিন্তু 100% নাম ট্রান্সফার করতে পারবেন। আর টপ স্পিড কথা কী বলবো, হাং বাইকে কিন্তু ভালো টপ স্পিড পাওয়া যায়। তো যারা হাং বাইক খুঁজতেছেন আমাদের কাছ থেকে বাইকটা ক্রয় করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। বাইকটা কিন্তু খুবই কম প্রাইজে দিয়ে দেবো, যাদের প্রয়োজন অবশ্যই আসবেন। তো এখন হচ্ছে সাউন্ডটা দেখানোর পালা, তো স্টার্ট করব। একদম ছোঁয়া দিলে স্মুথলি সাউন্ড আছে, ডবল ডিস্কের গাড়ি।
তো প্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করলাম আপনাদের হাং একটা মোটরসাইকেল। পেপারসটা হচ্ছে 2 বছরের করা আছে, তো যাদের লাগবে অবশ্যই নিতে পারবেন। বাইকটার আস্কিন প্রাইস আমরা নির্ধারণ করেছি মাত্র 1 লক্ষ টাকা। তবে যদি দামাদামি না করেন যে শামীম ভাই আমি দামাদামি করবো না, তো সেক্ষেত্রে আসলে একদমই গাড়ি বিক্রি হয় না। তো 1 লক্ষ টাকা চাচ্ছি, অবশ্যই কমবে, অবশ্যই অবশ্যই কমবে, কিছুটা কমবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, যদি ভিডিও ভালো লাগে থাকে, যারা ফেসবুকে দেখছেন পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন, যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই বাইক চালাবেন হেলমেট পরে, এটা হচ্ছে অবশ্যই অবশ্যই এটা আপনারা নীতিমালায় রাখবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।